নমস্কার বন্ধুরা, আমি সুনীল মাহাতো আর আপনারা দেখছেন technical Sunil ইউটিউব চ্যানেল। তো বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হবে আর কিছুদিন পরেই। হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই একটা সভা থেকে জানিয়েছেন যে মে মাস থেকেই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হবে বাংলা আবাস যোজনায়। তো দেখুন, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার আগে আবার নবান্ন তরফ থেকে একটা নতুন নির্দেশিকা জারি করলো রাজ্য সরকার। এই নির্দেশিকায় বলা হয়েছে যে এই যে দ্বিতীয় কিস্তির টাকা, এটা কিন্তু সবাইকে দেওয়া হচ্ছে না। অনেক আছে যারা দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পাবে না। তো কারা কারা মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা পাবে, মানে মে মাস থেকে এই যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হচ্ছে, এটা কিন্তু সকলেই পাবে না। কিছু উপভোক্তা আছে যারা মে মাস থেকেই দ্বিতীয় কিস্তির টাকা পাবে এবং অনেক উপভোক্তাই আছে যারা এখন এই টাকাটা কিন্তু পাবেন না। তো যারা টাকা পাবেন তাদের কিন্তু একটা লিস্ট তৈরি করা হয়ে গেছে নবান্নর তরফ থেকে। সেই লিস্ট অনুসারে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। এই লিস্টে আপনাদের কার কার নাম আছে এবং কতগুলো নাম আছে এই লিস্টে এবং কত নাম যেগুলো বাদ হয়েছে যারা এখন দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না, এই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা স্কিপ না করে আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভিডিও ভালো লাগে তো ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে প্রথম থাকলে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ছোট্ট ছোট্ট আপডেট পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করে রাখবেন। তো দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2024 সালে ডিসেম্বর মাস নাগাদ প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করেছিল 12 লক্ষ উপভোক্তাকে। তো টাকা দেওয়া প্রায় আজ 4 মাস হয়ে গেল। ইয়ার পর কিছুদিন আগেই মাননীয় মুখ্যমন্ত্রী আবার একটা ঘোষণা করেছেন যে দ্বিতীয় কিস্তির টাকা মে মাস থেকেই দেওয়া হবে যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন। তবে এখানে অনেকগুলো নাম কিন্তু কাটা হয়েছে, তারা কিন্তু এখন আর দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। তো কতগুলো নাম আছে দ্বিতীয় কিস্তির টাকা যারা পাবেন? তো দেখুন, নবান্ন তরফ থেকে যে নির্দেশিকা জারি করে জানানো হয়েছে সেখানে বলা আছে যে গত 19শে এপ্রিল পর্যন্ত নবান্নে যে রিপোর্ট জমা পড়েছে বাংলা আবাস যোজনার যে সার্ভে করা হয়েছিল, প্রথম কিস্তির টাকা পাওয়ার পর যে সার্ভে করা হয়েছিল সেই সার্ভে অনুসারে যে রিপোর্ট জমা পড়েছে তাতে প্রায় 5 থেকে 6 লাখ পরিবার আছে যারা প্রথম কিস্তির টাকা পেয়ে সেই টাকাটাতে সৎ ব্যবহার করে বাড়ির লিন্টের পর্যন্ত, এই যে বাড়ির এই লিন্টের পর্যন্ত তৈরি করেছেন এবং তাদের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। 5 থেকে 6 লক্ষ উপভোক্তা আছে যারা দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু পাবে। বাকি যে 5 থেকে 6 লক্ষ উপভোক্তা আছে তারা কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা মে মাসে পাবেন না, কারণ তারা এখন সেইভাবে বাড়ি তৈরি করতে পারেননি। তার মধ্যে এই রিপোর্টে কিন্তু বলা আছে যেটা, যে সবথেকে বাড়ি তৈরির কাজের দিকে পিছিয়ে যেটা আছে সেই জেলাটি হলো জলপাইগুড়ি। জলপাইগুড়ি জেলায় সবথেকে কম বাড়ি তৈরির কাজ হয়েছে এবং এই যে বাড়ি তৈরির রিপোর্ট, সেই বাড়ি তৈরির কাজে সবথেকে এগিয়ে আছে যে জেলা, সেই জেলাটি হলো নদিয়া। নদিয়া জেলায় সবথেকে যারা বেশিরভাগই বাড়ি তৈরি করে ফেলেছেন, যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন তারা লিন্টেল পর্যন্ত বেশিরভাগ উপভোক্তায় বাড়ি তৈরি করে ফেলেছেন। বাকি যে জেলাগুলো আছে সেগুলো তো মিনিমাম প্রায় বাড়ি তৈরির কাজ শুরু করেছেন, অনেকগুলো কিন্তু এখনও শুরু করেননি। তো দেখুন, সব রিপোর্ট অনুসারে যে রিপোর্ট নবান্ন জমা পড়েছে তাতে প্রায় 5 লক্ষ পরিবার আছে বা 5 লক্ষ উপভোক্তা আছে যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন এবং তারপরে বাড়ি তৈরি 50% তৈরি করেছেন, মানে লিন্টেল পর্যন্ত, এবং সেই তাদের ছবি তোলা হয়েছে। ছবি তোলার পর তাদের রিপোর্ট নবান্নে জমা হয়েছে এবং সেই রিপোর্ট অনুসারেই একটা লিস্ট তৈরি করা হয়েছে, যেখানে লিস্টে দেওয়া হয়েছে নবান্ন তরফ থেকে যে বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে সেখানে দেওয়া হয়েছে যে প্রায় এখনও পর্যন্ত 5 লক্ষ উপভোক্তা আছে। এই 5 লক্ষ উপভোক্তাকে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হবে মে মাসের 1 তারিখ থেকে, মানে আর মাত্র 2-3 দিন পরেই আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন। এবার এখান থেকে রিপোর্টে আরেকটা বলা হয়েছে যে এখনও পর্যন্ত প্রায় 50 থেকে 60 হাজার পরিবার উপভোক্তা আছে যারা বাড়ি তৈরির টাকা প্রথম কিস্তির টাকা পেলেও বাড়ি তৈরির কোনো রকম উৎসাহ দেখাননি, মানে তারা বাড়ি তৈরির যে সামগ্রী বা কোনো রকম সামগ্রিক তারা বাড়ি তৈরি কিনেননি, তারা বাড়ি ইট তারপরে সিমেন্ট কোনো কিছুই তারা কিনেননি, পুরো টাকাটা তারা অন্য কোনো কাজে ব্যবহার করেছেন বা টাকাটা রেখে নিয়েছেন। এরকম প্রায় 50 হাজারের মতন উপভোক্তা আছে। এবং বাকি যে উপভোক্তাগুলো আছে তারা কিন্তু বাড়ি তৈরির বিভিন্ন সামগ্রী কিনলেও তারা কিন্তু বাড়ি তৈরি করতে পারেননি বা বাড়ি তৈরি করেননি। অনেকে আছে যারা লিন্টেল পর্যন্ত বাড়ি তৈরি করেননি, কিছু দূর তৈরি করে তারপরে ছেড়ে দিয়েছে, এরকমও অনেক উপভোক্তা আছে। তো এইসব রিপোর্ট অনুসারে নবান্ন তরফ থেকে যেটা জানানো হয়েছে যে এখনও পর্যন্ত প্রায় 6 থেকে 7 লক্ষ উপভোক্তা আছে যারা বাড়ি তৈরি করেননি, মানে যাদের কোনো রকম দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে না। তার মানে শুধুমাত্র 5 লক্ষ উপভোক্তা যারা বাড়ি তৈরি করেছেন 50% বা লিন্টেল পর্যন্ত এবং তাদের ছবি তুলেছেন, তারাই দ্বিতীয় কিস্তির টাকা মে মাস থেকে পাবে। তো তার সাথে সাথে নবান্নর যে নির্দেশিকা জারি করা হয়েছে সেখানে একটা জিনিস বলা হয়েছে যে প্রত্যেক পঞ্চায়েত দপ্তরকে, মানে জেলার যে পঞ্চায়েত দপ্তরগুলো আছে সেই পঞ্চায়েত দপ্তরগুলোকে আদেশ দেওয়া হয়েছে যে এখনও পর্যন্ত যারা বাড়ি তৈরি করেননি বা বাড়ি তৈরি করার কোনো রকম উৎসাহ দেখায়নি তাদের বিরুদ্ধে কিন্তু আইনত ব্যবস্থা গ্রহণ করতে, কারণ এপ্রিল মাস প্রায় শেষ হয়ে গেছে, যেহেতু দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু হচ্ছে মে মাস থেকেই, তাই এখনও যারা বাড়ি তৈরি করেননি তারা যদি আর তারা যদি আর 2-4 দিনের মধ্যে বাড়ি তৈরি করতে না পারেন বা লিন্টেল পর্যন্ত না তৈরি করেন, তাহলে কিন্তু আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা গ্রহণ করতে চলেছে প্রশাসন। এটা কিন্তু নবান্ন রিপোর্ট থেকে জানানো হয়েছে, কড়া ব্যবস্থা গ্রহণ করবে এবার প্রশাসন। কারণ দ্বিতীয় কিস্তির টাকা ছাড়ার আগেই নবান্ন তরফ থেকে দেখা হবে যে কতগুলো বাড়ি তৈরি করার কাজ শুরু করেছে, কারা বাড়ি তৈরি করার কাজ শুরু করে নেয়। এই রিপোর্ট অনুসারেই দ্বিতীয় কিস্তির টাকাটা দেওয়া হবে। তো রিপোর্টে প্রায় 5 লক্ষ উপভোক্তা আছে। আপনারা যারা প্রথম বাড়ি তৈরি করেছেন হাফ 50%, তারাই কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা 5 লক্ষ উপভোক্তাকে দেওয়া হবে। বাকিগুলোকে কিন্তু পরে টাকা দেওয়া হবে যখন তারা বাড়ি তৈরি করবেন। তো thank you বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ।